পড়াশোনা আমরা যে করি এটা অনেকটা আহ গন্তব্যে পৌঁছানোর জন্য গাড়ি চালানোর মতো। গাড়ি চালাতে চালাতে আপনি একটা গন্তব্যে যাচ্ছেন, অনেক দিন ধরে আপনি গাড়ি চালাচ্ছেন, আপনাকে অবশ্যই মাঝে মাঝে ব্রেক দিতে হবে, মাঝে মাঝে রেস্ট নিতে হবে, মাঝে মাঝে ক্লান্তি আসবে, মাঝে মাঝে গাড়ি খারাপ হইলে আপনাকে অবশ্যই গ্যারেজে যেতে হবে। তো এখানে প্রথম কথা হচ্ছে যে পড়াশোনা যে আপনারা করতেছেন, এই জায়গাটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে মোটিভেশন হারায় ফেলানো। কারণ পড়াশোনার এই যে জার্নিটা, এটা কিন্তু একটু লেন্দি জার্নি। এমন না যে আপনি আজকে বেশি করে পড়াশোনা শুরু করলেন, সাত দিন পরে আপনি এটা ফল পেয়ে যাবেন। একটু লেন্দি জিনিসটা, লেন্দি। আর যেইটা যত বেশি লেন্দি, যেই যেই জিনিসটা যত বেশি লেন্দি, সেই জিনিসটার ফলাফল তত বেশি মধুর হয়। আপনি যেই জিনিসটা একদিন পরিশ্রম করে পাবেন, সেটা যতটা না ভালো লাগবে আপনার, সেইটা যদি এক মাস পরিশ্রম করে পান তার চেয়ে অবশ্যই বেটার, মানে বেটার আপনার কাছে ফিলিংস আসবে। এক মাসের জায়গায় যদি এক বছর হয় আরো বেশি। যত বেশি দীর্ঘ হবে আপনার জার্নিটা, অবশ্যই আপনি আপনি তত বেশি পরিমাণ আপনার কিন্তু ভালো লাগা কাজ করবে জিনিসটা পাওয়ার ক্ষেত্রে। তবে সবচেয়ে বড় বিষয় সবচেয়ে বড় বিষয় এই জার্নিটাকে এনজয় করতে হবে। জার্নিকে অবশ্যই, হ্যাঁ, জার্নিটাকে এনজয় করতে হবে। এমন না এমন না যে জাস্ট আপনি জার্নিতে প্রত্যেকটা প্রত্যেকটা সময় খালি মনে করলেন যে আরে কবে চাকরি পাবো, কবে চাকরি পাবো, এরকম না। পড়াশোনাটাকে মজা করে পড়াশোনা করা, এটা খুব জরুরি। আর এটাই ধরায় দেওয়া হচ্ছে আমার কাজ। যেমন এইখানে আমরা যখন করি, আপনি দেখবেন কিছুদিন পরে আপনি দুই তিন চারটা চ্যাপ্টার যদি আমার সাথে শেষ করেন, তারপরে দেখবেন ম্যাথ করতে ভালো লাগতেছে। এই ভালো লাগানোর কাজটা হচ্ছে আমার, তাই না? ভালো লাগানোর কাজটা আমার। হুম, ওকে, ঠিক আছে। একজন বলছে স্যারের ম্যাজিক প্রাইমারি এবং নিবন্ধনের ম্যাজিক ম্যাথ বইটি পেয়েছি, বইটি অসাধারণ। আসলেই বইটা আসলেই অসাধারণ একটা বই, প্রাইমারি নিবন্ধন ম্যাজিক ম্যাথ। তো ঠিক আছে, আমরা শুরু করি, আমাদের আজকে পড়াশোনা শুরু করি। আপনারা রেগুলার পড়াশোনা করার ক্ষেত্রে রেগুলারিটি মেনটেন করেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন।